নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সামনে সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হলাম আজকে। আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো এবং শেখাবো কাহারবা তালের তিনটি উঠান, যেগুলো আপনারা কয়েক হাজার হাজার গানের সঙ্গে বাজাতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন দর্শক আসছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। তো বেশি না কথা বলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। তো তার আগে আমাদের এই চ্যানেলের ভিডিও দেখে যদি কারোর অনলাইন তবলা শেখার ইচ্ছে যায় তো আমাদের এই চ্যানেলটির স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে প্রথমে যেই উঠানটি দেখাবো সেটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন। আর আগেই বলে দিই, তবলা বাজাতে গেলে কিন্তু প্রচুর ধৈর্যের দরকার। আপনারা কোনো বোলবাণী যখনই প্র্যাকটিস করবেন তাড়াহুড়ো করবেন না। আপনারা হয়তো ভাবছেন যে তাড়াহুড়ো করে বোলবাণী তাড়াতাড়ি হাতে উঠে যাবে, কিন্তু মোটেও সেরকম নয়। যত তাড়াহুড়ো করবেন বোলবাণী তত উঠতে আপনার হাতে দেরি হবে। বোলবাণী যখনই প্র্যাকটিস করবেন একদম একটা করে করে, একদম ধৈর্য সহকারে ধীরে সুস্থে। আর যখনই কোনো একটা বোলবাণী প্র্যাকটিস করবেন সেই বোলবাণীটি অন্তত 10 থেকে 12 মিনিট অবশ্যই আপনারা একদম ধিমা লয়ের মধ্যে প্র্যাকটিস করবেন, একটা করে করে। তারপর যখনই সেই বোলবাণীটি আপনার হাতের মধ্যে উঠে যাবে বা বসে যাবে তখনই সেই বোলবাণীটি আপনারা ফার্স্ট বাজাতে পারবেন, আপনাদের বাজাতে কষ্ট হবে না। আর যখনই তাড়াহুড়ো করবেন প্র্যাকটিসের সময় তাতে আপনাদের ভুল হবে এবং বোলবাণীটা আপনার হাতে স্পষ্টভাবে উঠবেও না, হাত জড়িয়ে যাবে এবং তাড়াতাড়িও বাজাতে পারবেন না। তো বেশি না কথা বলে চলুন এই ভিডিওটি শুরু করি। এক নম্বর উঠানটি হচ্ছে তাতি তাতা তাতি তাতা তাতি তা তেরে কেটে তা তেরে কেটে। কীভাবে বাজাবেন লক্ষ্য করুন। তাতি তাতা তাতি, বাঁ হাতে চুটকি ক, ডান হাতে তা, মাঝের আঙুলে ডান হাতের তি, তাতি তা তা তা। প্রথম যে তাটা হচ্ছে সেটার সঙ্গে, সেই তাটার সঙ্গে কিন্তু চুটকি ক ফেলতে হবে, তা তা, দ্বিতীয়টার সঙ্গে ফেলার দরকার নেই। তা তা তাতি তা তা। তারপর আছে তাতি তা তেরে কেটে তা তেরে কেটে। তেরে কেটের সঙ্গে যে কটা পড়ছে তেরে কে, কটা আমি কিন্তু চুটকি স্টাইলের করছি এরকম মেরে, কে টে, তাতি তা তেরে কেটে তা তেরে কেটে। তো সম্পূর্ণ উঠানটি কি হচ্ছে দেখুন, তাতি তাতা তাতি তাতা তাতি তা তেরে কেটে তা তেরে কেটে তাতি তাতা। আপনারা যদি তায়ের সঙ্গে চুটকি কয়া নাও দিতে পারেন কোনো অসুবিধা নেই। তাতি তাতা তাতি তাতা তাতি তা তেরে কেটে তা তেরে কেটে, আবার তাতি তাতা তাতি তাতা তাতি তা তেরে কেটে তা তেরে কেটে, এইভাবেও বাজানো যাবে। আপনাদের যদি চুটকি কটা দিতে অসুবিধা হয় তাহলে আপনারা এরকমও ক করতে পারবেন, তাতি তাতা তাতি তাতা তাতি তা তেরে কেটে তা তেরে কেটে।
দুরকমভাবেই বাজানো যাবে। আপনাদের কোথাও যদি কিছু সমস্যা হয় বোঝার, তো অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন, কারণ তাড়াহুড়ো করে দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন না। ওর জন্য আমি ধৈর্য সহকারে ধীরে সুস্থে দেখিয়ে দিচ্ছি। তাড়াহুড়ো করে দেখালে ভুল হবে। আপনাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি আপনারা যদি না ঠিকঠাক সেই জিনিসটা বুঝতেই পারেন বা যদি ঠিকঠাক না বাজাতেই পারেন, তাহলে তো দেখিয়ে লাভ নেই। তাতি তাতা তাতি তাতা তাতি তা তেরে কেটে তা তেরে কেটে এইভাবে করলেও হবে। আবার তাতি তাতা তাতি তাতা এরকম করলেও হবে। আবার তাতি তাতা তাতি তাতা তাতি তা তেরে কেটে তা তেরে কেটে এরকম করলেও হবে, যেটা আপনাদের সুবিধা হবে। তো এই উঠানটি, এক নম্বর উঠানটি আপনাদেরকে একটু রিদমের সঙ্গে বা লয়ের সঙ্গে বাজিয়ে দেখায় যে কিভাবে আপনারা কাহারবা তালের মধ্যে বাজাবেন। তাতি তাতা তাতি তাতা তাতি তা তেরে কেটে তা তেরে কেটে ধা ধা তে টে না ক ধিন না ধা ধা তে টে না ক ধিন না ধা ধা তে টে না ক ধিন না। মধ্য লয়ের মধ্যে বাজাতে পারবেন, একটু লয় ফাস্ট যদি হয় সেই লয়ের মধ্যেও বাজাতে পারবেন, যেমন এরকম লয়ের মধ্যেও আপনারা বাজাতে পারবেন। তো আমরা চলে যাবার পর দু নম্বর উঠানের মধ্যে। দু নম্বর উঠানটি হচ্ছে তাতি তা তেরে কেটে তা তেরে কেটে ধা। তো কিভাবে বাজাবেন? তাতি চুটকি ক, তাতি তা তেরে কেটে তা তেরে কেটে, তাতি তা তেরে কেটে তা তেরে কেটে, তাতি তা তেরে কেটে তা তেরে কেটে। যখন এরপর আপনার হাতের মধ্যে উঠে যাবে তখন এরকম লয়ের মধ্যে বাজবে তাতি তা তেরে কেটে তা তেরে কেটে। কিন্তু যখন প্র্যাকটিস করবেন তাতি তা তেরে কেটে তা তেরে কেটে, একদম একটা করে করে তাতি তা তেরে কেটে তা তেরে কেটে, বা তাক তেরে কেটে তাক তেরে কেটে, একই ব্যাপার। তাতি তা তেরে কেটে তাক তেরে কেটে, এটাও করতে পারেন। প্রথমে একটা তা করলেন, তারপর একটা তাকও করলেন, ব্যাপার একই, তা করলেও হবে তাকও করলেও হবে। তাতি তাক তেরে কেটে তাক তেরে কেটে, তাকও করলেও হবে তা করলেও হবে।
তা তি তা তেরে কেটে তা তেরে কেটে তাতি তা তেরে কেটে তা তেরে কেটে, তারপরেই কাহারবা তালের ঠেকার রিদিমটা বাজতে শুরু হয়ে যাবে। তাতি তা তেরে কেটে তা তেরে কেটে। আর এই উঠানগুলি সোম থেকে বাজবে, ঠিক আছে? অনেকজন ভিডিওর মধ্যে কমেন্ট করেন যে দাদা কত মাত্রা থেকে বাজাবার করবো, উঠানগুলি সবই সোম থেকে বাজবে। তাতি তা তেরে কেটে তা তেরে কেটে, সোম থেকে মানে কাহারবা তালে যখন আমরা ধা এই ওয়ার্ডটা যখন ইউজ করবো ধা গে, ওই সোমটা থেকে ধা গে তেটে না ক ধি না, এটা মূল ঠেকা। আমরা প্রকার হিসাবে আরও নানান ধরনের প্রকার আছে সেগুলো বাজাতে পারি, যেমন ধা ধা তেটে না ক ধি না, এটাও বাজাতে পারি। ধা ধা তেটে না ক ধি নাটা বাজালে কী হয়, অনেক ফাস্ট রিদিমের মধ্যে আপনারা বাজাতে পারবেন না। আর ধাগো তেটে না ক ধি নাটা সবসময় ফাস্ট রিদিমের মধ্যে বাজানো যায় না, ওটা একটা ঠাস লয়ের মধ্যে যদি গান হয় তখন ওই ঠেকাটি বাজানো যায়। তো এই 2 নম্বর উঠানটি আমি আপনাদিকে একটু রিদিমের মধ্যে একটু লয়টা মধ্য লয়ের মধ্যে করে বাজিয়ে শোনাচ্ছি, দেখুন। তাতি তা তেরে কেটে তা তেরে কেটে ধা ধা তেটে না কো ধি না ধা ধা তেটে না কো ধি না ধা ধা তেটে না কো ধি না ধা ধা টে না কো ধি না ধা ধা তেটে না কো ধি না তাতি তা তেরে কেটে তা তেরে কেটে ধা ধা তেটে না কো ধি না। এই যে ধা ধা তেটে না কো ধি না, তারপর আবার যে ধা ধাটা আসছে, সোমটা ফিরে আসছে, ওই সোমটা থেকে এই উঠানগুলি বাজাতে হবে। ধা ধা তেটে না কো ধি না তাতি তা তেরে কেটে তা তেরে কেটে ধা ধা তেটে না কো ধি না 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 তাতি তা তেরে কেটে তা তেরে কেটে। আরও ফাস্ট করা যাবে। ধা ধা তেটে না কো ধি না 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 তাতি তা তেরে কেটে তা তেরে কেটে ধা ধা তেটে না কো ধি না টে না কো ধি না ধা ধা তেটে না কো ধি না ধা ধা তেটে না কো ধি না তাতি তা তেরে কেটে তা তেরে কেটে ধা ধা তেটে না কো ধি না ধা ধা তেটে না কো ধি না তাতি তা তেরে কেটে তা তেরে কেটে ধা তাতি তা তেরে কেটে তা তেরে কেটে হলো। তারপর শুধু ধাটাকে অ্যাড করে দিলেন ধা, গানের শেষে ব্যবহার করতে পারবেন। তাতি তা তেরে কেটে তা তেরে কেটে ধা, গান শেষ। হয়তো আপনারা 2 নম্বর উঠানটিও বুঝতে পারলেন। লাস্ট যে উঠানটি দেখাবো 3 নম্বর উঠান, সেটি কিন্তু একটু খুবই মজার উঠান, দু মাত্রার উঠান, এক মাত্রা গ্যাপ হবে, এক মাত্রা বাজবে, ঠিক আছে? উঠানটি হচ্ছে ওয়ান, তারপর আছে তা, ওয়ান, ওয়ানটা কিন্তু মনে মনে কাউন্ট করতে হবে, ওয়ানটা বাজবে না, আমি এটা অনেক ভিডিওতেই বলি, ওয়ানটা গ্যাপ ওর জন্য ওয়ান তা, ওয়ানটা বাজবে না, শুধু তাটা বাজবে, ওয়ান তা, এই যে ডান হাত আর বাঁ হাত একসঙ্গে তা, তারপরেই ঠেকাটি শুরু হয়ে যাবে। যেমন ধা ধা তেটে না কো ধি না ধা ধা তেটে না কো ধি না ধা ধা তেটে না কো ধি না ধা ধা তেটে ওয়ান তা ধা ধা তেটে না কো ধি ধা ধা তেটে না কো ধি না ধা ধা তেটে ওয়ান তা।
এই উঠানটি কিন্তু সোম থেকে বাজবে না, লাস্টের উঠানটি। লাস্টের উঠানটি ধা ধা তেটে না ক ধি না ধা ধা তেটে, দু মাত্রা গেল, এক তিন মাত্রা গ্যাপ হবে, চার মাত্রাতে তা, তারপর আবার ঠেকাটির সময় পড়ে যাবে। চার মাত্রাতে তাটা পড়বে, তিন মাত্রাটা গ্যাপ, তিন মাত্রাটাতে আপনাদেরকে ওয়ানটা কাউন্ট করতে হবে। ধা ধা তেটে ওয়ান তা, ধা ধা তেটে না ক ধি না, ধা ধা তেটে ওয়ান তা, ধা ধা তেটে না ক ধি, ধা ধা তেটে না ক ধি না ওয়ান তা, ধা ধা তেটে না ক ধি না। যখনই বাজাবেন আপনাকে কিন্তু এক মাত্রা ছেড়ে দিয়ে ঢুকতে হবে। ফার্স্ট লয়ের মধ্যে বাজালো ধি তা ধা না তিতা ধা না ধি তা ধা না তিতা ধা না ধি তা ধা না ওয়ান তা, ধি তা ধা না তিতা ধা না ধি তা ধা না তিতা ধা না, দু মাত্রা গেল ধি তা ধা না ওয়ান তা, ধি তা ধা না তিতা ধা না ধি তা ধা না তিতা ধা না, তিন মাত্রা গ্যাপ যাবে, চার মাত্রায় তাটা পড়বে, তারপর আবার প্রথমে সোমের ঠেকার ধাটা চলে আসবে ধা। হয়তো আপনারা বুঝতে পারলেন। তো আপনাদেরকে তিনটে উঠানি পরপর বাজিয়ে শোনাই, দেখুন যে কিভাবে আপনারা বাজাবেন কাহারবা তালের রিদিমের সঙ্গে। তো এক নম্বর থেকে শুরু করছি। তাতি তাতা তাতি তাতা তাতি তা তেরে কেটে তা তেরে কেটে ধা ধা তেটে না কধি না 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 তাতি তাতা তাতি তাতা তাতি তা তেরে কেটে তা তেরে কেটে ধা ধা তেটে না কধি না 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 তাতি তা তেরে কেটে তা তেরে কেটে দু নম্বর উঠানটা ধা ধা তেটে না কধি না ধা ধা তেটে না কধি না তাতি তা তেরে কেটে তা তেরে কেটে ধা ধা তেটে না কধি না ধা ধা তেটে না কধি না ধা ধা তেটে না কধি না ধা ধা তেটে ওয়ান তা ধা ধা তেটে না কধি না ধা ধা তেটে না কধি ধা ধা তেটে ওয়ান তা ধা ধা তেটে না কধি না ধা ধা তেটে না কধি না ধা ধা তেটে না কধি না ধা ধা তেটে না কধি তাতি তাতা তাতি তাতা তাতি তা তেরে কেটে তা তেরে কেটে ধা। তো বন্ধুরা, হয়তো আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেটা আমি আগেই বলেছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মধ্যে, সবাই ভালো থাকবেন। আর যে জিনিসগুলো আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে বললাম যে প্র্যাকটিসের সময় একদম তাড়াহুড়ো করবেন না, এই জিনিসগুলো আপনারা ফলো করুন, দেখবেন খুব সহজেই তবলা বাজাতে পারবেন এবং খুব ভালো বাজাতে পারবেন এবং আপনাদের হাতও পরিষ্কার হয়ে যাবে, হাত জড়াবে না, হাতের মধ্যে মিষ্টি ব্যাপারটা চলে আসবে। তবলা বাজালেই হবে না, তবলা সাউন্ডের মধ্যে মিষ্টির ব্যাপার আছে, একদম সাউন্ড মিষ্টি মানে একদম সূক্ষ্মভাবে সুন্দরভাবে যেটা মানুষের মনে লাগবে সেই জিনিসেরও ব্যাপার আছে। তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই ফলো করুন, অবশ্যই আপনাদের উন্নতি আপনারা বুঝতে পারবেন। নমস্কার।